নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে হাজির হয়েছি পায়েস মহারানীর রেসিপি নিয়ে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর এই পায়েস মহারানী দেখতে যতটা লোভনীয় আর খেতেও হয়েছিল ততটাই সুন্দর, তাই বাড়িতে অবশ্যই এইভাবে একবার পায়েস মহারানী বানাবেন আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর দেখুন, আমি আপনাদেরকে পায়েস মহারানীটা কেটেও দেখাচ্ছি যে ভেতরটা কতটা লোভনীয় আর নরম হয়েছে। প্রথমেই আমি একটা বাটির মধ্যে হাফ কাপ বাসমতি চাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে জল দিয়ে 5 মিনিটের মতো ভিজিয়ে রেখে দেব। 5 মিনিট পরে চালটাকে একটা সুতির কাপড়ের মধ্যে ছেঁকে নেব, যাতে জলটা খুব ভালোভাবে শুকনো হয়ে যায় আর চালটা একদম ঝরঝরে হয়ে যায়। এবার এখানে একটা বাটির মধ্যে হাফ কাপ ঈষদুষ্ণ লিকুইড দুধ নিয়েছি। এই দুধের মধ্যে আমি অল্প একটু কেশর দিয়ে দিলাম, যাতে দুধের কালারটা খুব সুন্দর আসে, যেটা আমি পরে ব্যবহার করব। এবার একটা মিক্সিং জারের মধ্যে আমি 1 কাপ ছানা নিয়ে নিলাম আর তার সাথে দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি, 1 চামচ ময়দা। এবার অল্প একটু দুধ দিয়ে খুব ভালো করে মিহি করে পেস্ট বানিয়ে নেব। এবার এই পেস্টটাকে একটা বাটির মধ্যে রেখে দেব, দিয়ে বাটিটা আমি এক সাইডে রেখে দেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এবার একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি একটা পুর বানাবো, সেজন্য নিয়ে নিলাম আমন্ড কুচি, কাজু কুচি, কিশমিশ কুচি আর দিচ্ছি একটা আমুল দুধের প্যাকেট। আমি এখানে 10 টাকার আমুল দুধ পুরোটাই দিয়েছি আর অল্প একটু ঘি দিয়েছি আর দিচ্ছি সামান্য একটু এলাচের গুঁড়ো। এবার অল্প একটু দুধ দিয়ে একদম শক্ত করে এই পুরটাকে আমি মেখে নেব। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এইরকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখার জন্য। পুরটা রেডি হয়ে গেছে, পুরটাকে এক সাইডে রেখে দিলাম। এবার বেটে রাখা ছানার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু এলাচের গুঁড়ো আর দিচ্ছি 1 চামচ গোবিন্দভোগ চালের গুঁড়ো। এবার চালের গুঁড়ো আর এলাচ গুঁড়োটাকে দিয়ে ছানাটাকে খুব ভালো করে মেখে নেব।
আর ছানাটাকে আপনারা যখন পেস্ট করবেন ময়দার ভাগটা কিন্তু অল্প দেবেন আর চালের গুঁড়োর ভাগটাও অল্প দেবেন। বেশি করে যদি চালের গুঁড়ো আর ময়দা দেন তাহলে কিন্তু এই পায়েস মহারানীটা পরে শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এবার আমি যে পুরটা বানিয়েছিলাম সেই পুরটা থেকে এভাবে ছোট ছোট বলের আকারে লেচি কেটে রেখে দিয়েছি। আর এখানে দেখুন চালের জলটাও ভালোভাবে শুষে গেছে আর চালটাও এখন খুব সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এখন হাতের মধ্যে একটু ঘি মেখে নিয়েছি আর বেটে রাখা ছানা থেকে এইভাবে একটু গোল লেচি কেটে নিয়ে গোল গোল করে নিচ্ছি। আর এই রকম নরম করে ছানাটার পেস্টটা বানাবেন, তাহলে ছানার এই রেসিপিটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এবার যে বলটা করে রেখেছিলাম সেই বলটা এইভাবে ছানার ভেতরে ঢুকিয়ে দিয়ে এরকম গোল করে নিয়ে একটা শেপ দিয়ে নেব, একটা বলের আকারে শেপ দিয়ে নেব। দেখুন হয়ে গেছে। এবার এই চালের মধ্যে ভালো করে এইভাবে একটু এপিট উপিট উল্টে পাল্টে চালটাকে লাগিয়ে নিতে হবে ছানার গায়ে। দেখুন দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। খুব ভালো করে আমি ছানার গায়ে চালটাকে ভালো করে লাগিয়ে নিয়েছি। এখন এটা আমি চামচের সাহায্যে একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিচ্ছি। ঠিক এই সেমভাবেই আমি সবকটা বানিয়ে নিচ্ছি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। আর বাড়িতে কোনো স্পেশাল দিনে অবশ্যই এইভাবে এই পায়েস মহারানীটা বানাবেন, বাড়ির ছোট থেকে বড় সবারই খুবই পছন্দ হবে। দেখুন এইভাবেই আমি সব কটা বানিয়ে নিচ্ছি। এবার আমি একটা এরকম ফুটো ফুটো গামলি নিয়েছি আর গামলির মধ্যে ভালো করে সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। আর তারপরে আমি এই পায়েস মহারানীগুলো দিয়ে দিচ্ছি। একটু ফাঁকা ফাঁকা করে আমি তিনটে তিনটে করে পায়েস মহারানী গামলির মধ্যে দিয়ে দিলাম। আর একটা বড় ডেকচির মধ্যে জল বসিয়ে আমি এই পায়েস মহারানীটাকে ভাপে বসিয়ে দেবো। এদিকে ওইটা ভাপা হতে হতে আর একটা কড়াইয়ের মধ্যে আমি 1 লিটার দুধ ঢেলে নিচ্ছি। 1 লিটার দুধটাকে জাল দিয়ে দিয়ে একদম ঘন করে নেব, যাতে ক্ষীরটা খুব ভালো হয়। দেখুন আমি 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। এবার 1 লিটার দুধটাকে জাল দিয়ে দিয়ে আমি একদম ক্ষীরের মতো বানিয়ে নিচ্ছি। আর এইদিকে দেখুন এই পায়েস মহারানীটাও কিন্তু খুব সুন্দরভাবে ভাপা হয়ে গেছে। এখন একটা চামচ দিয়ে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। ঠিক এইভাবে আমি বাকি ছানার মিষ্টিগুলোকেও বসিয়ে দিচ্ছি ভাপা হতে। আর এদিকে দেখুন দুধটা কিন্তু আগের থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। এখন এই দুধের মধ্যে আমি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আমি এখানে 1.5 প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আর যেহেতু গুঁড়ো দুধের মধ্যে মিষ্টি আছে সেজন্য অল্প একটু চিনি দেব। আপনারা আপনাদের মিষ্টি অনুযায়ী চিনিটা কম বেশি দিয়ে নেবেন। আমি হাফ চামচের মতো চিনি দিয়েছি। এবার চিনি আর গুঁড়ো দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ক্ষীরটাও তৈরি হয়ে গেছে। আর এই দুধের কালারটাও কিন্তু আগের থেকে অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে ক্ষীরটাকে আমি ঠান্ডা করে নিয়ে একটা বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। আর ছানার যেই বলগুলোকে ভাপিয়ে রেখেছিলাম সেই ছানার বলগুলোকে এইভাবে ক্ষীরের ওপরে দিয়ে দিলাম। এবার আমি যে কেশর মেশানো দুধটা রেখেছিলাম সেই কেশর মেশানো দুধটা এই পায়েস মহারানীর ওপরে দিয়ে দেবো, যাতে দেখতে খুব সুন্দর লাগে। দেখুন আমি একটু একটু করে দিয়ে দিয়েছি। আর ওপর থেকে অল্প একটু কেশর আর অল্প একটু পেস্তা কুচি দিয়ে দিয়েছি, যাতে দেখতে বেশ লোভনীয় লাগে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আর আপনাদেরকে আমি একটা কেটেও দেখাচ্ছি এর ভেতরটা কতটা সফট হয়েছে। আশা করছি ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পোর কিচেনের সাথেই থাকবেন।